প্রফেসর ইউনূসের আমরা খোলামেলা নানান ইস্যুতে সমালোচনা করছি, তো ফলে তারও দৃষ্টি আকৃষ্ট হয়েছে। এখন নবগঠিত দুদক তারা আদিষ্ট হয়ে কাজটি করেছেন। আমি যেহেতু এই সরকারের আমলে উচ্চকিত বিভিন্ন ইস্যুতে বাকস্বাধীনতা থেকে শুরু করে ডেমোক্রেটিক বিভিন্ন প্র্যাকটিস নিয়ে কথাবার্তা বলা শুরু করেছি এবং প্রায় নিয়মিত শো করছি, তো সেই জন্যে আপনার এই ধরনের একটা মিডিয়া ট্রায়াল দিয়ে স্টিগমাটাইজ করা এবং আপনার মানুষের মনে একটা সন্দেহ তৈরি করে দেয়া, এইসব চিন্তা থেকে কাজ হয়েছে। একটা সময় ছিল যখন বলা হতো মগের মুল্লুক, এখন হয়ে গেছে মবের মুল্লুক, এবং এটা হচ্ছে রণনীতি এবং রণকৌশল বর্তমান দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের। তো সুতরাং এরকম যে কোনো কিছু সম্ভব, তাই না? এখন ওই জেলের ভয় দেখিয়ে, তারপরে মবের ভয় দেখিয়ে, মামলার ভয় দেখিয়ে, শাস্তির ভয় দেখিয়ে আপনার কণ্ঠরোধ করা যাবে না, কাবু করা যাবে না। একেবারে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা আমাদের যে দায়িত্ব, জাতির বিবেক হিসেবে যে ভূমিকাটি পালন করার প্রত্যাশা আমাদের কাছে করা হবে, সেটি আমরা করে যাব। ইউনুস শাহী আমরা বলি মজা করে, এবং হুকুমতে ইউনুস, এখানে যাবতীয় যা কিছু ঘটছে সবই তো আনপ্রেসিডেন্টেড, তাই না? সুতরাং নতুন ইতিহাস হয়তো রচিত হবে এবং আমাদের নতুন ভাবে ইনোভেশন ঘটাতে হবে, কিভাবে ভবিষ্যতে এই ধরনের উৎপীড়ন সৃষ্টিকারী হুকুমতের স্পেস যাতে আপনার সীমিত করে দেয়া যায়। ক্ষমতা মৌরসি পাট্টা নয়, চিরস্থায়ী নয়। আজকে আপনি যেই বাহাদুরিটা করছেন সেইটি আজীবন করতে পারবেন, এটার গ্যারান্টি কেউ আপনাকে দেবে না। দিন তো সমান যাবে না, একদিন আপনাদেরও তো এই অবস্থায় নিপতিত হতে হবে। তখন নৈতিকভাবে দাঁড়াবার জায়গাটা কোথায়? এখন যেই দোষে দুষ্ট করা হয় 14, 18 এবং 24-এর নির্বাচনকে, যে নন পার্টিসিপেটিভ বা ফুললি পার্টিসিপেটিভ ছিল না, একই দোষে তো গ্রামাটিক্যালি তারা ওই অ্যারেঞ্জমেন্ট করতে যাচ্ছেন যেটি হবে অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। ইন্টারন্যাশনাল কমিউনিটি পক্ষ থেকে এই ভলকার তুর্ক মহোদয়ই তো বলে দিয়েছেন যে ইনক্লুসিভ নির্বাচন বলতে সকল দলের অংশগ্রহণের ভিত্তিতেই ইনক্লুসিভনেস বোঝা হচ্ছে। যদিও স্থানীয় আবাসিক প্রতিনিধি তিনি বলেছেন জনগণের ভোট পেলেই হবে, দল বিবেচ্য বিষয় নয়।